নিজের স্ত্রীর সাথে এই ভুলগুলো করবেন না। পুরুষ যে জায়গাটাতে সবচাইতে যত্নে থাকে, সেই জায়গায় সবচাইতে ধ্বংস বেশি করে। সেই জায়গাটাকে আগে ধ্বংস করে পুরুষরা নিজে হাতে, আর সেটা হচ্ছে নিজের স্ত্রীর মন। আর এটা চরম সত্যি একটা বাস্তব কথা, যে সত্যটা অজস্র সংসারের গোপন একটা কান্না। অথচ সমাজ এটাকে দেখার পরেও না দেখার ভান করে থাকে, সবকিছু শুনেও না শোনার ভান করে থাকে। কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত একটার পর একটা ভেঙে যায় নারীর মন। অনেকে মনে করে আমি সংসার জীবনে ঢুকেছি, সংসারের দায়িত্ব নিয়েছি, তার মানে সবকিছু ঠিকঠাক। কিন্তু ভাই, সংসার চালানো, সংসার সামলানো আর একটা নারীর মন বোঝা কখনো এক জিনিস নয়। সংসার চালানো মানে শুধু বাজার করা আর বিল দেওয়া। একটা মেয়ের ভিতরের ক্লান্তি, তার মনে জমে থাকা অব্যক্ত কথা, তার ভিতরে জমে থাকা হতাশাগুলো, এগুলো সব বুঝে ফেলা, আর এগুলোই হলো প্রকৃত যত্ন। যুগ বদলাচ্ছে, পাশাপাশি মানুষও বদলাচ্ছে, আর তাই মানুষের চাওয়া পাওয়াগুলো ধীরে ধীরে বদলে যাচ্ছে। আপনি স্বামী হয়ে যদি আপনার স্ত্রীকে শুধু সংসার সামলানোর মেশিন ভেবে যান, তাহলে একদিন ওই নারীর মন, আপনার স্ত্রীর মন ধ্বংস হয়ে যাবে। একটা কথা জানেন তো, শুধু বেঁচে থাকলেই বেঁচে থাকা হয় না। প্রত্যেকটা স্ত্রীর মন হয় এক একটা শিশুর মতো। একটা মেয়ে যখন ভালোবেসে তার সবকিছু দেয়, তখন সে শুধু সংসার করতে চায় না, সে চায় তার পাশে থেকে কেউ একজন তাকে বুঝুক, তার কাছে থেকে কেউ একজন তাকে জানুক, তার দুর্বলতাগুলোকে কেউ একজন আলিঙ্গন করুক, আর পাশাপাশি তার কষ্টগুলোকে কেউ ভাগ করে নিক। কিন্তু তার এই কষ্টের কথা বললে যদি তাকে পাশ থেকে কেউ বলে বসে, তুমি ড্রামা করছো, তুমি অতিরিক্ত সেন্সিটিভ, তুমি আমাদের আশেপাশে পরিস্থিতি বোঝার চেষ্টাই করছো না, তখন ধীরে ধীরে একজন স্ত্রী নিঃশব্দ হয়ে যায়। তাহলে এখন প্রশ্ন আসে, কি করা উচিত? আমি বলবো, প্রিয় মানুষটাকে একটু বুঝুন, তাকে একটু শোনার চেষ্টা করুন। স্ত্রী কান্না করছে, এটার মানে শুধু সে কাঁদছে না, তার একটা মন আছে। আপনার বুঝতে হবে সে অনেক কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে। তুলনা করা বন্ধ করে দেন। নিজের মা বোন অথবা অন্য কারোর সাথে আপনি আপনার স্ত্রীর তুলনা করবেন না। আপনি যদি আপনার স্ত্রীর সাথে আপনার স্ত্রীকে অন্য কারোর বা নিজের মা বোনের সাথে তুলনা করেন, তাহলে আপনি আপনার স্ত্রীকে অপমান করা হচ্ছে। স্ত্রীকে সময় দিন, ফোনের স্ক্রিনে নয়, বাস্তবতায় সামনাসামনি বসে তাকে সময় দিন। স্ত্রীর চোখের ভাষা বোঝার চেষ্টা করুন, তাকে অবশ্যই মূল্য দিন, তাকে স্বীকৃতি দিন। ছোট ছোট কৃতজ্ঞতা স্ত্রীর কাছে গিয়ে প্রকাশ করুন। এমন হতে পারে, তুমি যা করো সেগুলো আমি দেখি, তোমার জন্যই আমার দিনটা সহজ হয়ে যায়, তুমি পাশে না থাকলে আমার জীবনটা অনেক কঠিন হয়ে যেত। এ ধরনের কথা বা আরো বিভিন্ন ধরনের কথা তাকে বলতে পারেন। একটা কথা কি জানেন, সবচাইতে মজবুত সম্পর্কগুলোও ধ্বংস হয়ে যায় শুধুমাত্র নীরব অবহেলা দিয়ে। আমি জানি না আমার কথাগুলো সবাই বুঝতে পারবেন কিনা, তবে আমার এই কথা শুনে, আমার ভিডিওটা দেখে যদি একটা স্বামীও নিজের মন মানসিকতাগুলো পরিবর্তন করে, তাহলে আমার এই ভিডিওটা বানানো সার্থক হবে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।